নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করছি। শীতকালে অনেক রকম শাকই পাওয়া যায়, কিন্তু বেতো শাক এমন একটা শাক যেটা শরীরের জন্য অনেক উপকারী। তাই তোমাদের কাছে নিয়ে আসছি বেতো শাকের একটা রেসিপি। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে কিছু শাক নিয়েছি আর শাকটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এটা জমির নয়, এটা বাজারেরই শাক। শাকগুলোকে বেশ মিহি করে কেটে নিলাম। দেখো, তার সঙ্গে 10 থেকে 12টা রসুন কুচিয়ে আর 5-6টা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নিয়ে কুচি করা রসুনগুলো দিয়ে দিলাম। বেশ ভালো ব্রাউন করে ভেজে নেব। যখন একটা ব্রাউন কালার চলে আসবে সেই টাইমে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। সব মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে বুঝতে হবে হ্যাঁ মশলাটা বেশ ভালো ভাজা হয়েছে। তারপর দিয়ে দিলাম এক এক করে শাক। শাকটা দিয়ে প্রথম নেড়ে নিচ্ছি একবার। এই শাকটা দেখতে যতটা বেশি মনে হচ্ছে অনেকটা কিন্তু কমে যায়, যেহেতু ছোট ছোট শাক ছিল অনেকটাই কমে যাবে, সেই হিসাবেই লবণ হলুদ অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা চিরা আর পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ শাকের পরিমাণটা অনেকটাই কমে যায়। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে আরও একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে শাকটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু বেশ কমে আসছে। তো একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। শাকটা দেখো বেশ কিন্তু সিদ্ধ হয়ে আসছে, জলটাও নেই, একদম শুকিয়ে গেছে। ভালো করে নেড়ে নিয়ে আরও 2 মিনিটের জন্য আমি ঢেকে দেবো বেশ ভালো করে ভেজে নেওয়ার জন্য। এই টাইমে ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, তা না হলে শাকটা কিন্তু পুড়ে যেতে পারে। 2 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। শাকটা কিন্তু বেশ ভালো সিদ্ধও হয়ে গেছে এবং বেশ ভাজাও হয়েছে। খোলা অবস্থায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে রেসিপি কিন্তু পুরোপুরি রেডি। তো ভাজা কিন্তু এবার আমরা সার্ভ করতে পারবো। তো বন্ধুরা, শীতের সময়ের এই শাক কিন্তু বেশ ভালো লাগে। আমার তো গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর এর উপকারিতা তো বলারই নয়, শাক খাওয়া এমনিই অনেক ভালো, সেটা আমরা সবাই জানি। এরকম ভাজা হলে না গরম ভাতের সঙ্গে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো তোমরা। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ সবাইকে।